কত দিতে হবে? 5000 দিলাম। ভোটটা আমাকেই দিবেন। কি মার্কা এখন তো? বদনা মার্কা। হ্যাঁ।
এখানে ভোট বেচা কিনা চলতেছে। আমি দিছি তারে 2000, এই বেটা এসে দিল 5000। আমার কি টাকা কম আছে রে? আমি দিব 10,000।
রাসেল ভাইয়ের আগমন, রাসেল ভাই যেখানে, রাসেল ভাইয়ের মার্কা।
আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশি।
রাসেল ভাইয়ের মার্কা, রাসেল ভাইয়ের আগমন।
দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, সব যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি।
রাসেল ভাইয়ের মার্কা। আরে ম্যান্ডেল আছে রে।
रुको जरा, सबर करो।
তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে। ও সে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল।
ভাইয়ের আগমন, রাসেল ভাই যেখানে, রাসেল ভাইয়ের আগমন।
ভাগ্য বিধাতা তুমি যে।
কত দিতে হবে? 5000 দিলাম। ভোটটা আমাকেই দিবেন। কি মার্কা এখন তো? বদনা মার্কা। হ্যাঁ।
এখানে ভোট বেচা কিনা চলতেছে। আমি দিছি তারে 2000, এই বেটা এসে দিল 5000। আমার কি টাকা কম আছে রে? আমি দিব 10,000।
कौन है बे तू?